মাত্র কয়েকটি সহজ ব্যায়ামে পেটের চর্বি কমান। বেলি ফ্যাট কমানোর best exercise tips in Bangla আজকে আমরা আলোচনা করছি। তো বন্ধুরা, আজকাল পেটের চর্বি বা বেলি ফ্যাট একটা খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অফিসে বসে কাজ, একটানা মোবাইল কম্পিউটারে সময় কাটানো, অনিয়মিত জীবনযাপন, সব মিলিয়ে আমাদের পেটের চারপাশে চর্বি জমে যায়। শুধু সৌন্দর্যের দিক থেকে নয়, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু এটা বেশ বিপজ্জনক। তাই আজকে আমরা জানব ঘরে বসেই কীভাবে কিছু সহজ ব্যায়ামের মাধ্যমে আপনি পেটের চর্বি কমিয়ে ফেলতে পারেন। তো মূল ব্যায়ামগুলো আমরা আলোচনা করব ইনশাল্লাহ। পুরো ভিডিওটি আপনি দেখুন, আপনি খুব বেশি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো প্রথম ব্যায়ামটা ব্যায়ামটা হচ্ছে কি, প্ল্যাঙ্কস। এই প্ল্যাঙ্ক ব্যায়াম আপনাকে করতে হবে। পেটের গভীর পেশিকে শক্ত করে এটি প্রতিদিন ত্রিশ সেকেন্ড থেকে শুরু করে এটা সময় বাড়াতে পারেন আপনি। তো এটা আপনি কোথায় পাবেন? আপনি এই যে ব্যায়ামগুলো যে ব্যায়ামগুলো আমি আলোচনা করব বা কথা বলবো, এগুলো আপনি জিমে গেলে পাবেন। তাদের কাছ থেকে আপনি ট্রেনিং নিয়ে আসতে পারেন, জিমে এগুলো আপনি করতে পারেন বা তাদের কাছ থেকে শিখে আসতে পারেন। ওকে, বা যারা যোগ ব্যায়াম শিখায় তাদের কাছ থেকে আপনি এগুলো করতে পারেন। তো আমি শুধু জাস্ট আপনাদের হেল্প করতেছি জানিয়ে দিয়ে। তো প্ল্যাঙ্ক আপনি করবেন, আর এটা কি করবে আপনাকে পেটের যে গভীর পেশিগুলো আছে এগুলোকে কি করবে, এটা শক্ত করবে। এটা আপনার প্রতিদিন তিরিশ সেকেন্ড থেকে শুরু করতে হবে এবং ডে বাই ডে এটাকে বাড়াতে হবে। এরপর আপনাকে ক্রাঞ্চেস করতে হবে। উপরের পেটের চর্বি কমাতে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা খুবই সাহায্য করে। দিনে পনেরো থেকে বিশ মিনিট বারবার করে দুই থেকে তিন সেট করুন আপনি। এরপর আপনি মাউন্টেন ক্লাইম্বার্স আপনি করতে পারেন। এটা শরীরের ক্যালোরি দ্রুত বার্ন করে। পুশ আপ ভঙ্গিতে পালাক্রমে আপনি হাঁটু বুকে আনুন, আবার ছাড়ুন, এভাবে আপনি এই ব্যায়ামটা করুন। এরপর আপনি লেগ রেইস রেইজেস আপনি করতে পারেন। এটা কি করবে, নিচের পেটের চর্বি কমাতে খুবই উপকারী। এটা দিনে পনেরো থেকে বিশ বার আপনি করুন। ওকে, এরপর আপনি রাশিয়ান টুইস্ট করুন। পেটের পাশের চর্বি কমাতে কিন্তু এটা খুবই সাহায্য করে। হাত দিয়ে দুপাশে ঘোরার ব্যায়াম করুন। অতিরিক্ত পরামর্শ হচ্ছে হাঁটাহাঁটি করুন প্রতিদিন অত্যন্ত তিরিশ মিনিট। চিনি ও মিষ্টি খাবার কমান, এটা চর্বি জমার অন্যতম কিন্তু কারণ। আর পর্যাপ্ত পানি পান করুন, শরীর ডিটক্স হয় এবং চর্বি কমাতে সাহায্য করে এটি। বন্ধুরা, পেটের চর্বি একদিনে কিন্তু আসেনি, একদিনে যাবেও না, কিন্তু নিয়মিত এই ব্যায়ামগুলো করলে খুব অল্প সময় পরিবর্তন আপনি কিন্তু নিজেই দেখতে পাবেন। প্রয়োজন শুধু ধৈর্য, নিয়ম মেনে, অর্থাৎ নিয়মিততা আর একটু সচেতনতা। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই লাইক দিন, কমেন্টে জানান কোন ব্যায়ামটি আপনি ট্রাই করছেন জিম থেকে। আর আপনি ট্রাইগুলো পাবেন অবশ্যই এই অপশানগুলো পাবেন, এই ব্যায়ামগুলো পাবেন জিম থেকে। আপনি জিমে যান বা যারা মেডিটেশন শেখায়, যারা যোগ ব্যায়াম শেখায় তাদের কাছ থেকে যান এবং তাদের কাছ থেকে আপনি প্র্যাকটিক্যালি এগুলো শিখে আসুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, doctor Amin help YouTube channel এর আরও স্বাস্থ্য টিপস পেতে আপনি বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরও সাহায্য করুন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।